তো হ্যালো বন্ধুগণ, welcome back to my channel dream journey. তো আমি Sudip, আর আজকের ডেস্টিনেশন হলো গয়া ও বুদ্ধগয়া। তো বন্ধুগণ, আজকের ভিডিওতে থাকছে গয়া ও এবং বোধগয়ার কিছু বাছাই করা মন্দির বা টুরিস্ট স্পট। তো ভারতের বিহার রাজ্যের গয়া এবং বুদ্ধগয়া অবস্থিত। বলা হয়ে থাকে বিহারের গয়া হলো পিণ্ডদানের ও মোক্ষ লাভের একমাত্র জায়গা। যদিও হরিদ্বার, বারাণসী, পুরী ইত্যাদি সাতটি জায়গা রয়েছে, তবুও এটি একটি বিখ্যাত ও প্রসিদ্ধ বলে মনে করা হয় এবং জানাও যায়। কারণ গয়াতে মাতা সীতা রাজা দশরথের পিণ্ডদান করেছিলেন। মূলত সেই কারণেই গয়া পিণ্ডদানের জন্য একটি বিশেষ স্থান। আর বোধগয়াকে বলা হয় ল্যান্ড অফ বৌদ্ধ, কারণ এই বোধগয়াতে গৌতম বুদ্ধের একটি গাছের তলায় জ্ঞানের প্রাপ্তি হয়েছিল। তো এই গয়াতে আসার জন্য আপনারা হাওড়া থেকে ট্রেন ধরুন আর মাত্র তিনশো থেকে তিনশো দশ টাকার টিকিটে চলে আসুন। তাছাড়াও সাঁতরাগাছি, শিয়ালদা, শালিমার, কলকাতা ইত্যাদি থেকে বহু ট্রেন রয়েছে, তো সেই ট্রেনগুলি ধরেও আসতে পারেন। তো এবার গয়া স্টেশনের বাইরে প্রচুর অটো পেয়ে যাবেন, এখান থেকে শেয়ারেও আসতে পারেন, আবার রিজার্ভ করেও আসতে পারেন। তো রাত্রি দশটা থেকে বারোটার মধ্যে ট্রেনগুলি ধরলে পরের দিন সকাল পাঁচটা থেকে ছটা সাড়ে ছটার মধ্যে নামিয়ে দেবে। তাহলে আর আপনাদের রুম ভাড়া করতে হবে না। স্টেশন থেকে অটো রিজার্ভ করে গয়া এবং বোধগয়া দর্শন করে সন্ধ্যের দিকে স্টেশনে চলে এলে একদিনে ঘোরা হয়ে যাবে। আর তা না হলে স্টেশনের সামনেই রয়েছে ভারত সেবাশ্রম, ওখানেও থাকতে পারেন কিংবা সামনাসামনি কোনো হোটেলে থাকতে পারেন। তো আমি কিছু হোটেলের নাম্বার ও নাম ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, প্রয়োজনে দেখে নিতে পারেন। তো গয়াতে সর্বপ্রথম আমরা চলে এসেছি বিষ্ণুপাদব মন্দির। তো শোনা যায় গয়াসুরকে স্বয়ং ভগবান বিষ্ণু তার পা দিয়ে মাটিতে পুঁতে হত্যা করেছিলেন। তো এই মন্দিরের বিষ্ণুর পায়ের চিহ্ন পাওয়া যায়। এই গয়ার বিখ্যাত এবং প্রসিদ্ধ একটি বিষ্ণু মন্দির।
এর ঠিক পাশেই রয়েছে ফল্গু নদী, যে নদীর বছরের প্রতিটি দিনেই গুপ্তভাবে জল প্রবাহিত হয়। তো এইখানের দুই পাশে বাঁধ দিয়ে জলকে জমিয়ে ধরে রাখা হয়েছে। তো এই নদী মাতা সীতার অভিশাপে শুকনো হয়ে গিয়েছিল, তো সেই কারণেই এই ধরে রাখা জল বাদে পুরো নদীটি শুকনো অবস্থায় দেখতে পাবেন। গয়ার মহাশ্মশান, যেটা মুক্তিধাম নামে পরিচিত, বর্তমানে ইলেকট্রিক চুল্লি দ্বারা মৃতদেহ পোড়ানো হয়। সামনেই রয়েছে তুলসী গাছের বন। তো এবারে আমরা এসেছি সাবিত্রী পাহাড়ে। তো এই পাহাড়ে উঠতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা টাইম লেগে থাকে। তো উপরে ব্রহ্মা, মহাদেব, সাথে অন্যান্য দেবদেবীর মন্দির রয়েছে। আর সরস্বতী এখানে সাবিত্রী রূপে পুজো পান, আর তার নামেই পাহাড়ের নাম সাবিত্রী পাহাড়। এটি হলো অক্ষয় বট। মাতা সীতার আশীর্বাদে অমর তথা ক্ষয়হীন হয়, তাই অক্ষয় বট বলা হয়। এখানে কিছু মানত করলে তা অবশ্যই পূর্ণ হয়। তো এগুলোই ছিল গয়ার বাছাই করা পাঁচটি মন্দির। তো এরপরে আমরা চলে এসেছি Bodhgaya, আর এটি দাইকোজোর একটি বৌদ্ধ মন্দির। তো বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষদের কাছে তাদের অন্যতম একটি তীর্থস্থান। তো বোধগয়ার অন্যতম একটি আকৃষ্ট মন্দির এই আশি ফুটের বৌদ্ধ স্ট্যাচু। তো জাপানের দাইকোজো গ্রুপের তত্ত্বাবধানে ভারতের আর্কিটেকচার গণপতি শতপথী দ্বারা মন্দিরটি তৈরি করা হয়েছিল। আর তার সাথে এখানে তার কিছু শিষ্যদেরও মূর্তি তৈরি করা রয়েছে। এরপরে এসেছি কর্ম টেম্পেলে। তো তিব্বতের তত্ত্বাবধানে তৈরি এই মন্দির, এই বৌদ্ধ মন্দিরের নাম কর্ম টেম্পল। বেশ সুন্দর সুন্দর কারুকার্য করা রয়েছে। এটি অসাধারণ কারুকার্যের দিক থেকে একটি মানে দারুণ ভালো লেগেছে মন্দিরটি। তো এই মন্দিরটি থাইল্যান্ডের মেটা বুদ্ধরাম মন্দির। তো এই মন্দিরের এখনও কাজ চলছে। তো মন্দিরটির কারুকার্য দেখতে অসাধারণ লাগছে। মন্দিরটির নিচ থেকে সিঁড়ি থেকে সব দিক থেকেই অসাধারণ কারুকার্য দ্বারা তৈরি করা হচ্ছে।
তো এবারে আমরা এসেছি মহাবোধি মহাবীরা টেম্পল। তো বোধগয়ার আসল স্থান, এই স্থানেই গৌতম বুদ্ধ তার চেতনা লাভ করেছিলেন, তার জ্ঞানের প্রাপ্তি ঘটেছিল। তো গৌতম বুদ্ধ থেকে ভগবান বুদ্ধ হয়ে উঠেছিলেন এই স্থানেই। তাই বোধগয়ার নাম এই স্থানের নামকেই জড়িয়ে রয়েছে। তো গয়া এবং বোধগয়ার আলাদা আলাদা দুটি ভিডিও পরের ভিডিওতে আসছে। তো সেখানে মন্দিরগুলির ইতিহাস এবং অজানা কিছু তথ্য ভালো করে বোঝানো রয়েছে। তো এই ভিডিও দেখে আপনারা বুঝতেই পারছেন গয়াতে এবং বোধগয়ার মেন মেন মন্দিরগুলোর নাম। তো ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ারও করবেন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে নেবেন। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের এরকমই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।